ভিডিওতে দেওয়া তথ্যগুলো ইন্টারনেট থেকে সংগৃহীত করা, সত্যতা বিচার করিনি আমরা। ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন।
আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বৈদ্যনাথ কোম্পানির কবজাহার। এই কবজাহার সম্পর্কে আজকে আলোচনা করব। কবজাহার নতুন নাম কি হয়েছে, কবজাহার কারা খাবেন, কেন খাবেন, খেলে কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা আছে, কি কীভাবে পাওয়া যায়, কোথায় পাওয়া যায়, সব বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব আজকের আমাদের এই ভিডিওতে। তাহলে দেরি না করে চলুন চলে যাই মেন ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকের ভিডিওতে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৈদ্যনাথ কোম্পানির আয়ুর্বেদিক একটি প্রোডাক্ট যেটির নাম হচ্ছে কবজাহার। এই কবজাহার নামটি একটু পরিবর্তন করেছে কোম্পানি, যেটার নাম এখন নতুন নাম হয়েছে হচ্ছে কবস কেয়ার। কোম্পানি কবজাহার নামটি বদলে দিয়েছে, নতুন নামে আপনারা পাবেন হচ্ছে কবস কেয়ার। এই কবস কেয়ার সম্পর্কে আজকে আলোচনা করব, এটি কি কি কাজে লাগে, কারা কারা এটি ব্যবহার করতে পারবেন, তাহলে বিস্তারিত আলোচনা করি। এই কবস কেয়ার আপনারা পাবেন হচ্ছে পাউডার ও ট্যাবলেট, দুই রকমভাবেই পাবেন, পাউডারও পাবেন, ট্যাবলেটও পাবেন। এবং পাউডারের ছোট বড় বিভিন্ন সাইজের পাবেন, আর ট্যাবলেট তো পাতা অনুযায়ী থাকবে। সেক্ষেত্রে পাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, যে কোনো আয়ুর্বেদিক দোকানে গেলেই আপনি এই ধরনের আয়ুর্বেদ বৈদ্যনাথ কোম্পানির এই কবস কেয়ারটাকে পেয়ে যাবেন। এই কবস কেয়ার কারা খাবেন এবং কবস কেয়ার খেলে কী কী সুবিধা হয়, বেনিফিট আপনারা পাবেন। অ্যাকচুয়ালি কবস কেয়ারটা তাদের জন্য যাদের কোষ্ঠকাঠিন্যর সমস্যা আছে, যাদের সকালবেলা পটির সমস্যা আছে, পটি হতে চায় না, তাদের জন্য এই কবস কেয়ারটা খুবই উপকারী একটি আয়ুর্বেদিক ওষুধ। মানে যদি সোজা ভাষায় বলা হয় তাহলে যাদের পায়খানা খুব কষা হতে চায় না, মানে সকালবেলা পায়খানা ক্লিয়ার হয় না, তাদের জন্য এই বৈদ্যনাথের কবস কেয়ার প্রোডাক্টটি খুবই কার্যকর। আপনারা যদি নিয়মিত খান তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য থেকে সম্পূর্ণভাবে নিরাময় হয়ে যাবে, আপনাদের কোনো সমস্যা আশা করি পরবর্তীতে দেখা যাবে না, এটাই বলছে কোম্পানি। কবস কেয়ার আপনার শুধু কোষ্ঠকাঠিন্য নয়, সঙ্গে সঙ্গে যে সমস্তগুলো সমস্যা থেকে আপনাকে রেহাই দেবে সেগুলো হচ্ছে গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, পেট ফোলা, পেট ফাঁপা, এই ধরনের সমস্যা থেকেও আপনাকে রেহাই দেবে কবস কেয়ার। এই ঠান্ডার সময় আমরা একটু বেশি খেয়ে ফেলি, যার জন্যে গরমের পোশাক অনেকগুলো পরা থাকে, যার জন্যে কী হয় আমাদের পেটে একটা গ্যাস তৈরি হয়, আমরা বুঝতেও পারি না। সেক্ষেত্রে যদি আপনি কবস কেয়ারটাকে ব্যবহার করেন আপনার পেটের সমস্যা কিন্তু অনেকটাই রেহাই হবে এবং খুব ভালো থাকতে পারবেন। এই কবস কেয়ার আপনি কতটা খাবেন সেটা যদি বলা হয় তাহলে পাউডারের মাপ আপনার নিজের সমস্যা অনুযায়ী আপনি খেতে পারেন, কিন্তু যদি কখনো বেশি খেয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার পায়খানা একটু লুজ মোশনও হয়ে যাওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে যদি আপনার পরিমাণটা নির্ধারণ করতে অসুবিধা হয়, আপনারা ট্যাবলেটটাকে খেতে পারেন। ট্যাবলেটটা কি হয়, মাপ করাই থাকে, একটা জায়গায় দুটো, আপনার প্রয়োজন অনুযায়ী আপনারা লেখা দেখে নিতে পারেন বা দোকান যেই শপ থেকে কিনবেন সেই শপে আপনি শুনে নিতে পারেন বা ডাক্তারের পরামর্শ নিয়েও খেতে পারেন পরিমাণটা। তাহলে কি হয়, ট্যাবলেটটাতে পরিমাণটা কিন্তু সঠিক থাকে, আপনারা সেই অনুযায়ী খেতে পারেন। এই কবজ কেয়ার কারা খাবেন, মানে কোন বয়সের থেকে খেতে পারবেন? অ্যাকচুয়ালি কবজ কেয়ারটা আপনারা মধ্য বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত মানুষজন এটাকে ব্যবহার করতে পারেন। তার নিচে যারা ছোট বাচ্চা আছে সেক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ নিয়েই খাওয়াবেন। যদিও এটি একটি আয়ুর্বেদিক প্রোডাক্ট, এখানে কোনো সাইড এফেক্ট নেই। আপনারা সকলেই জানেন যে আয়ুর্বেদিক প্রোডাক্টে কোনো সাইড এফেক্ট থাকে না। তবুও আমি বলবো ছোট বাচ্চা যদি হয় বা গর্ভবতী মা হয়, সেক্ষেত্রে আপনারা এইসব প্রোডাক্ট খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তবে এটা মধ্য বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত যারা আছেন তারা অবশ্যই, মানে 30 থেকে তার ঊর্ধ্বে 60 ঊর্ধ্বে মানুষ পর্যন্ত খেতে পারেন, কোনো সমস্যা আজ পর্যন্ত সেইভাবে দেখা যায়নি। তো খাওয়ার জন্য আপনারা অবশ্যই নিয়মটাকে ফলো করবেন যে যদি পাউডারটা খান তাহলে হাফ চামচ, আর যদি ট্যাবলেট খান সেক্ষেত্রে একটা বা দুটো কোম্পানির বলে দেওয়া যে প্রোডাক্টের গায়ে লেখা সেই অনুযায়ীও দেখে নিতে পারেন, বা যেখান থেকে কিনবেন সেখান থেকেও শুনে নিতে পারেন, ডাক্তারের পরামর্শ নিয়েও আপনারা খেতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে এটুকুই বলবো, বৈদ্যনাথ কোম্পানি একটা নামি দামি কোম্পানি। বৈদ্যনাথের এই কবজ কেয়ার প্রোডাক্টটি খুবই ভালো একটা কার্যকারী আয়ুর্বেদিক কোষ্ঠকাঠিন্য সমস্যার দূরীকরণের ভালো প্রোডাক্ট। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের ভিডিও আরও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটাকে অন করে রাখবেন, যাতে পরবর্তীতে আমাদের ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকবেন আশা করছি।